সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন দাঁড়িয়ে জুতা পরার ব্যাপারে হাদিসে নাকি নিষেধ আছে কথাটা কতটুকু সঠিক দয়া করে জানাবেন জুতা পরার ব্যাপারে না বিক্রিম সাল্লা সাল্লামের বেশ কয়েকটা টুকরো টুকরো নাসিহা পাই বা উপদেশ পাই আমরা এর মধ্যে থেকে একটি হল যে এক পায়ে জুতা পরে আরেক পা খালি রেখে হাঁটা নিষেধ রয়েছে হাদিসে অতএব মসজিদ থেকে বের হলে বা বিভিন্ন সময় অনেক সময় দেখা যায় যে জুতার একটা এক মাথায় আর একটা আরেক মাথায় তো প্রয়োজনে আমরা হাত দিয়ে নিয়ে যাব দুটো একসাথে পরব কিন্তু শুধু এক পায়ে জুতো পরে আরেক পায়ে খালি রেখে হাঁটব না আরেকটি নির্দেশনা আসেন বসে আল্লাহ সাল্লাম সেটা হলো যে খালি পায়ে হাঁটা মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা কিন্তু শুন না সেজন্য আমরা খালি পায়ে হাঁটতে পারি আজকাল অবশ্য ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন মাঝে মধ্যে খালি পায়ে হাঁটার জন্য সাল্লামের সুন্না এটি এবং এটি আমাদের স্বাস্থ্যগত উপকারও যেমন আনে ঠিক তেমনি ভাবে আমরা আদায়ের আদায় যখন করবো নবী করব তখন এর মাধ্যমে আমরা সব লাভ করব। অতএব আমরা চেষ্টা করবো ইনশালিল্লাহ এই সুন্নাটাকেও চিন্তা করার কিন্তু এর বাইরে আপনি যেটি লিখেছেন যে দাঁড়িয়ে জুতা পরার পরে নিষেধাজ্ঞা আছে আমার জানা নেই যে এরকম কোনো হাদিস আছে দাড়িয়ে দাঁড়িয়ে জুতা পরা নিষেধ আমরা দাঁড়িয়েই সাধারণত জুতা পরি এবং নবিকি সাদ আলাহ সাল্লাম জুতা পরার জন্য বসেছেন বসে বসে জুতা পরতেন এরকম কোনো কথা আমার জানা নেই অতএব জুতা পরার ব্যাপারে আমরা দুই দুটি সুন্না পেলাম আরেকটি গুরুত্বপূর্ণ শূন্য হলো যে যে কোনো ক্ষেত্রে আল্লাহ তালা ডানকে পছন্দ করেন ইন আল্লাহ হেবুত্তায় এমন হাত ফেক না হাতত্যা তারাজ্জুল সব বিষয়াল্লাহ বিষয় আল্লাহ স্মুমাতাল আল্লাহ ডানকে পছন্দ করেন সেজন্য একজন ইমানদার জুতা পরার ক্ষেত্রেও ডান পা আগে পড়বে বাম পাও পরে পরিধান করবে এটি জুতা পরার সুন্না আমরা বলতে পারি এরপর আইডি থেকে আপনি লিখেছেন আমি কৃত্রিম প্রজনন কর্মী আমি গরুর হিমায়িত সিমেন বা বীর্য বিভিন্ন কোম্পানির কাছ থেকে ক্রয় করে সংরক্ষণ করে রাখি একটি পাত্রে খামারির গরু ডাকে আসলে আমাকে কল দিলে আমি কৃত্রিম প্রজনন করে আসি এর বিনিময়ে আমার খরচ বাদ দিয়ে কিছু লভ্যাংশ নেই এই টাকা আয় করা হারাল কিনা দেখুন এমনিতে তো আমরা জানি যে নবী করিম সাল সাল্লাম থেকে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে আপনার গরুর আপনার আপনার গাভীর মধ্যে আপনার পাঠার যে প্রজনন এ প্রজনন করিয়ে তার বিনিময় গ্রহণ করা এটা নিষেধ রয়েছে তো এই নিষেধাজ্ঞার ব্যাপারে আপনার বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে সবগুলোকে সামনে রাখলে যেটি আমাদের সামনে পরিষ্কার হয় তা হল যে এটার জন্য খরচ খরচা বা এটার জন্য যখন একটা বিশেষ প্রক্রিয়ার ব্যাপার সাপার থাকবে তখন বিনিময় আপনি গ্রহণ করতেই পারেন কিন্তু তা যদি না হয় তাহলে এ তুচ্ছ জিনিসের বিনিময় গ্রহণ করার ব্যাপারে মূলত নিষেধাজ্ঞা রয়েছে অনেক মহাদেশগণ বলেছেন এখানে উদ্দেশ্য হলো যে তুচ্ছ জিনিসের বিনিময় যেন মানুষ গ্রহণ না করে বরং এগুলো যেন মানুষ একে অন্যের সাথে সহযোগিতামূলকভাবে আদান প্রদান করে এটি হলো মুখ্য উদ্দেশ্য কিন্তু তার জন্য যখন একটা অ্যারেঞ্জমেন্ট থাকে ব্যবস্থাপনা থাকে এখানে ব্যয়ের ব্যাপার থাকে ইনভেস্টের ব্যাপার থাকে সময়ের ব্যাপার থাকে তখন সেটার বিনিময় গ্রহণ করা যাবে সেই হিসাবে ইনশাল্লাহ আপনি এটার বিনিময় গ্রহণ করতে পারেন এরপরে প্রশ্ন করেছেন কে এম হাফিজুর রহমান আপনি লিখেছেন আমার বাবা মৃত্যুর আগে আমার আম্মাকে বলেছেন আমরা যে ঘরে থাকি সে ঘরে যেন না থাকি কিন্তু আমাদের বাহিরে জায়গা না থাক জায়গা আমাদের বাহিরে জায়গা না থাকার কারণে এখনও এখানেই থাকছি এখন আমাদের বিপদাপদ লেগেই আছে আমাদের করণীয় কি আপনার বাবা কোনো ঘরে থাকতে নিষেধ করেছেন সেজন্যই আপনাদের বিপদাপদ লেগে আছে এরকমটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না তিনি নিষেধ করেছেন কোন বিবেচনা থেকে কি কারণে সেটা আল্লাহ তালা ভালো জানেন তবে এটা ঠিক যে বিভিন্ন সময় বিভিন্ন ঘরবাড়ি বিভিন্ন বাসা এগুলোতে মানুষ যখন থাকে তখন অনেক সময় দেখা যায় বিপদাবদ লেগে থাকে বিবরগতি বা অকল্যাণ থেকে থাকে তো আশ্বিলমার আত্মি ওয়াল মাস্কানি ওদাবাহ এই ধরনের একটা বর্ণনা রয়েছে যে আপনার আবাসন বা থাকার জায়গা এখানে কখনও কখনও দেখা যায় অকল্যাণ এর মুখোমুখি মানুষ হয় এরকম পরিস্থিতি আপনি সেই ঘর বা সেই বাড়ি পরিবর্তন করার উদ্যোগ নিতে পারেন তবে আপনার বাবা নিষেধ করেছেন তাই সেখানে আপনার অকল্যাণ আসছে নিষেধাজ্ঞা লঙ্ঘন করছেন ব্যাপারটিকে এভাবে যোগ করার সুযোগ নেই বরং এটি এমনিতেই হতে পারে আবার হতে পারে যে কাকতালিও আপনার কাছে মনে হচ্ছে ঘরের সাথে সংশ্লেষ আছে সেমধ্যে তেমনটি হতে পারে তবে যেহেতু ঘরের মধ্যে অকল্যাণ বা বিবরকতির সম্ভাবনা থাকে সেজন্য আপনি ঘর বা আবাসন চেঞ্জ করতে পারেন আর যদি আপনার চেঞ্জ করার সামর্থ্য না থাকে তো এটা আপনার জন্য সরিয়া দৃষ্টি কিন্তু কোনো আবশ্যিক কোনো কিছু নয়